ইমরান ভাই, এই যে দেখেন আপনার মেডজুল চারা, এই যে দেখেন, এই যে খেজুরের চারা। হ্যাঁ, তারপরে এটা তো একটা প্যাকেট করছি। এই দেখেন কত বড় বড় চারা, এই যে দেখেন, এই দেখেন সাকার, এই দেখেন সাকার, যে দুই সাকার দিতে চাইছিলাম, এই যে দেখেন। হ্যাঁ, তো এগুলো চলে যাচ্ছে কুষ্টিয়া ইমরান ভাইয়ের কাছে। এই যে দেখো, ধরো তো এভাবে একটু কথা বলি। হ্যাঁ, ওকে, এদিকে ক্যামেরা আছে, লোক আছে। ইমরান ভাই, এই যে দেখেন আমার থেকে কত বড় চারা, এই যে দেখেন তার চাইতে বড়। হ্যাঁ, এই কুষ্টিয়া ইমরান ভাইয়ের কাছে চারাগুলো পাঠানো হচ্ছে। এই যে ভিডিওটা আমি আপনার জন্য কিন্তু পাঠা দিলাম। ওকে, ভালো থাকেন। এই যে দেখেন সে শাক আর কি, এই যে দেখেন অসাধারণ অসাধারণ। এই যে দেখেন, পরে আরও বেশি করে অর্ডার দিন, দাম কিন্তু এখন ডবল, পঁয়ত্রিশশো টাকা পিস। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।